শুধু এক ঝলক, যদি কোনো জান্নাতি হুর দুনিয়ার দিকে তাকায়, তাহলে সূর্যের আলো ম্লান হয়ে যাবে তার সৌন্দর্যের সামনে। হুরের মুখের দীপ্তি এমন উজ্জ্বল যেন চাঁদের আলো হাতে ধরা যায়। তার চোখ দুটি হবে গভীর, নির্মল, যেন স্বচ্ছ পানির মতো শান্তি নেমে আসে তাকালেই। আল্লাহ তাআলা হুরদের সৃষ্টি করেছেন পরিপূর্ণ সৌন্দর্যে, যেখানে নেই কোনো দাগ, নেই কোনো ক্লান্তি, নেই কোনো বয়স। তাদের হাসি এমন কোমল যে হৃদয়ের সব দুঃখ মুহূর্তেই গলে যায়। তাদের কণ্ঠস্বর হবে মধুর, যে কণ্ঠের সুর বাতাসেও জিকিরের মতো কম্পন তুলবে। জান্নাতের প্রতিটি মুমিনের জন্য হুরদের রয়েছে অপরিসীম ভালোবাসা ও সম্মান। তারা হবে লাজুক, শান্ত, পরিপূর্ণ, নিবেদিত, যাদের কাছে গেলে মুমিন ভুলে যাবে দুনিয়ার সব কষ্ট, সব চোখের পানি। এটাই জান্নাত, যেখানে সুখ শেষ হয় না, যেখানে সৌন্দর্য ম্লান হয় না, আর যেখানে প্রতিটি মুহূর্ত হয় রবের দান করা অনন্ত শান্তি।
এরকম Islamic video আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।